আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য দুই বস্তা ধামাকা নিয়ে। বাবারে বাবা, এই যে কি ধামাকা, পাগল হয়ে যাবেন।
এটি হলো নির্বাচনের ধামাকা,
নির্বাচনীয় ধামাকা না?
ছেড়ে দাও। নির্বাচনের ধামাকা, নির্বাচনের গরমে থ্রি পিস নেন আরামে, টু পিস নেন আরামে।
এই দেখেন কি শ্রীকৃষ্ণের নামে। ওয়াও, এইগুলার ডিজাইন দেখলে রে ভাই মন ভরে যাবে। ডিজাইন সেই পাগলা ডিজাইন। এই দেখেন দুই বস্তা, কিন্তু দুই বস্তা নিয়ে পাগল হয়ে যাবে না, নিয়ে পাগল হয়ে যাবেন।
এই
দেখেন কি জিনিস, সেই জিনিস, পাগলা জিনিস।
পাগলা জিনিস, নির্বাচনের গরমে ড্রেস নেবেন খালি আরামে।
খালি অর্ডার করে দিবেন আরামে।
আমরা খালি খুলে খুলে দেখাই দেবো এখন।
হুম, কি ভিআইপি ড্রেস ভাই, এটা ছাড়াইেন না, শুধু কাজটা দিয়েন।
আচ্ছা, এই প্রথমে প্রথম একটা লংটা বোঝার জন্য লং আছে চল্লিশ, সালোয়ার লং চল্লিশ, জামার লং চল্লিশ,
হ্যাঁ এই দেখেন, হুম, পুরো ড্রেসটা কি কাজ,
আর বডি সাইজ পাবেন বিয়াল্লিশ।
বেশ সর্বনাশ।
বডি সাইজ বিয়াল্লিশ পাবেন, পিওর কটন নাকি কি কটনটা?
পিওর সুতি কটন।
পিওর সুতি কটনের ভিতরে পাবেন টু পিস।
হুম
পুরো বডিতে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে।
হুম হুম
এটার অনেকগুলো কালার হবে, সাদার ভিতরে সুতার কালারগুলো আলাদা হবে,
ফ্লাওয়ারের কাজগুলি চেঞ্জ হবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন।
ঠিক আছে। আমরা আমরা হলো
কাপড়টা সেম কালার থাকবে, শুধু কাজের কালারটা ভিন্ন থাকবে। বুঝে শুনে অর্ডার দিবেন,
সুতার কালারগুলো আলাদা হবে, সবাই বুঝে শুনে খুলো না সালোয়ারটার।
বুঝে শুনে অর্ডার দিবেন, ঠিক আছে? পরে যে বলবেন না যে কালার বুঝতে পারি নাই, ডিজাইন বুঝতে পারি নাই।
প্রাইজও প্রাইস বলে দিব, এবং অবশ্যই আমি প্রথমে বলে দিচ্ছি, আপনারা যারা শোরুমে আইসা আমাদের ড্রেসগুলো নিতে চাচ্ছেন পাইকারি ভাইয়েরা বা আপুরা, সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক সাথেই আমাদের এই দোকানটি অবস্থিত আছে।
ধামাকা প্রাইসে যাবে সব, ধামাকা প্রাইস। হুম হুম
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মানে পশ্চিম দিকে দুই থেকে তিনটা ছোট ছোট দোকানের পরে আমাদের দোকানটা। আমাদেরটাও ছোট দোকানই, আমাদেরটা আহামরি বড় দোকান না। তো চলে আসবেন আপনারা যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন বা পাইকারিতে নিয়ে খুচরা বিজনেস করতে চাচ্ছেন, চলে আসবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রেস আছে, আপনারা যার যেরকম মন চায় নিতে পারবেন, হাতে ধরে ধরে দেখে দেখে ড্রেসগুলো পাইকারি শুধু।
পিওর সুতির মধ্যে ড্রেস, বডি সাইজ চল্লিশ না বিয়াল্লিশ হবে?
চল্লিশ বিয়াল্লিশ body size, body size বিয়াল্লিশ, প্রত্যেকটা একই সাইজ পাবেন বিয়াল্লিশ, এবং লং পাবেন চল্লিশ, বডি লং চল্লিশ, ঠিক আছে।
body size বিয়াল্লিশ, লং ও চল্লিশ।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে হবে। অ্যাডভান্স ছাড়া আমাদের এখান থেকে কোনো প্রোডাক্ট প্রকারের কোনো প্রোডাক্ট।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার প্রাইস পাবেন মাত্র পাইকারি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা প্যান্ডা দাও,
যারা নিতে চান সরাসরি চলে এসেও নিতে পারেন, চাইলে অনলাইনেও নিতে পারেন, একান্তই আপনার ইচ্ছা।
অনলাইনে নিতে পারেন।
কিন্তু প্রাইসটা ফিক্সড প্রাইস থাকছে, কোনো দামাদামি করার রাস্তা নাই।
আমাদের
যারা ভাবতেছেন যে সামনে ঈদ, এখন প্রাইস কমে যাবে, না, এখন তিন গুণের থেকেও প্রাইস বেশি হয়ে যাবে সব কিছুর। বাট আমানত ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় আপনাদের রেগুলার ছিল, রেগুলার আছে, রেগুলার থাকবে, ঠিক আছে? কোনো প্রোডাক্টের প্রাইস বাড়ানো হয় নাই, বাড়বেও না। আচ্ছা, এখন আমাদের সেটিং কিছু প্রোডাক্টের বিষয়ে আসি, যেগুলো হচ্ছে সাইজ ওয়াইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজই ম্যাক্সিমাম থাকে। এগুলা যারা বিক্রি করেন যেসব আপুরা, তাদেরকে বলি, আপনারা যারা শুধু মনে করেন যে বড় সাইজ নিব, বড় সাইজ নিব, বড় সাইজ নিলে কিন্তু ড্রেসের প্রাইস বেড়ে যাবে, মাথায় রাখবেন। আপনি একজন বিক্রেতা, আপনি কিসের বিক্রেতা যে আপনার সব সাইজ চলে না? আপনি নিজের সুবিধায় বিক্রি করলে তো এটা আপনার হালাল ব্যবসা হবে না। আপনি এক ব্যবসায়ীকে মাইরা আরেক ব্যবসা, আপনি আপনি ব্যবসায়ী বড় হবেন, এটা তো ঠিক না।
ওয়াও
এটা কি হালাল ব্যবসা? এটা একটা হারাম ব্যবসার ভিতরে পড়ে।
থ্রি পিস আসলে বলছিল বারবার, থ্রি পিস না আসলে বলছিল
হুম, কোনে থ্রি পিস? সব টু পিস।
একদম কয়টা
এটা দেখেন গাউন, কোনটার ভিতরে three piece?
two piece three piece বলছিল এই ডিজাইন।
এই ডিজাইনটা।
হুম
আচ্ছা ঠিক আছে, দেখি আগে। এটা দেখেন গাউনের মধ্যে, হ্যাঁ, এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পাবেন, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা। আচ্ছা, আরেকটা ওই যে গ্লাস লাগানো দেখেন তো, এইটা কি থ্রি পিস কিনা?
হুম
হুম, হয়তো থ্রি পিসের কথা বলে প্রাইস বেশি নিল না।
হুম
এটা টু পিসটা দেখাইছি তিনশো পঞ্চাশ টাকা, এবং থ্রি পিসটা দেখেন আরো গর্জিয়াস। এদিকে দেন, এই দেখেন ড্রেসটা, পুরো বডিটা ডলার পাত্তি করা আছে, এবং বডি সাইজ আপনারা ছিচল্লিশ সাইজও পাবেন কিছু।
পাত্তি অন্য কি স্টোন ওয়ার্ক করা আছে।
আর ওড়নাটা দেখেন কি দারুণ ওড়না, দেখছেন অনেক সুন্দর ওড়না পাচ্ছেন।
ওয়াও, অন্য শিপনের মধ্যে বক্স করা।
হুম, এই যে প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ থ্রি পিস চারশো পঞ্চাশ, আর এটা টু পিস তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ
আপনারা যে যেটা নেবেন উল্লেখ করে দিবেন।
বলে দিবেন। হ্যাঁ, এক্সেল আর ডাবল এক্সেল। ওয়াও, এটা দেখলে তো আরো মন ভরে যাবে রে।
এই যে নেন, একদম
একদম পাগলা জিনিস।
পাগলা জিনিস। হাতার কাজটা,
এই সাইডে দেন, ওই সাইডে দেন সালোয়ারটা, হ্যাঁ এই দিকে দেন, হ্যাঁ তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। এগুলো পাগলা জিনিস রে বাবা রে বাবা, পাগলা জিনিস, পাগলা জিনিস।
হাতার কাজটা দেখছেন, এই যে দেখেন পিছনে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার, এই যে দেখেন সামনে একটা, দেখছেন?
ওরে মাশাল্লাহ, কি জিনিস পাইলেন।
এটা কি
চারশো পঞ্চাশে দিয়ে দেন,
চারশো পঞ্চাশ,
এটা আর পাঁচশো পঞ্চাশ দেওয়া লাগবে না, চারশো পঞ্চাশে দিয়ে দেন, নিয়ে সবাই ব্যবসা করে। এই দেখেন, হ্যাঁ পিওর সুতি, পিওর সুতি,
একদম পিওর কটন, ঠিক আছে? মানে সুতির ভিতরে এক ইঞ্চি পরিমাণ কোনো ভেজাল নাই, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা।
ড্রেস হাতে পাইলে বুঝবেন যে কি পাইলেন। সামনে কিন্তু গরম চলে আসতেছে, এটা একদম কটন কাপড়।
হুম, ওয়াও,
এগুলো চোখ বন্ধ করে সাতশো আটশো টাকা এক হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। আপনার কাস্টমার বুঝে আপনি, হ্যাঁ আপনার কাস্টমার বুঝে আপনি।
এটা ইয়কটা দেখছেন কত বড়, হাতাটা উঠায় দেন একটু। চারশো পঞ্চাশ। এটার তিনটাই কালার, তবে ড্রেস একদম সীমিত, বেশি মানে বেশি নাই। আর এই যে দেখেন ভাঙচুর,
আচ্ছা, আমাদের এই যে ভাঙচুর কাপড়ের কিছু
ম্যানুয়াল করা ভাঙচুরের ড্রেস, হ্যাঁ
রিস্টক হয়েছে এই ডিজাইনটা, যারা পান নাই নিতে পারে নাই ভাঙচুরের কাপড়ের ভিতরে
চল্লিশ বিয়াল্লিশ বডির মতো পাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো অল্প কিছু কালার ছিল ওনাদের স্টকে, আমরা নিয়ে আসছি, দিয়ে দিলাম আপনাদের। এই দেখেন
বুঝলো না,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কালার আছে কয়েকটা, আমার কাছে দিয়ে লাগছে খুলে আনো তো।
ওয়াও,
এই যে নেন, এই হলো প্যান্ট, তিনশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ বডি পাবেন। হ্যাঁ, একটাই সাইজ, একটাই সাইজ।
হুম,
কারো যদি ধরেন কম লাগে তাহলে নিয়ে চাপায় পড়তে হবে, আর না ঢোলা পড়তে হবে। বড় চাইলে কিন্তু হবে না। আমাদের যে সাইজটা আছে আমরা বলে দিচ্ছি, একটাই সাইজ, বিয়াল্লিশ সাইজ, তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ভাঙচুর ফেব্রিকের ভিতরে। ওয়াও, কালারটা দেখেন তো দারুণ। তিনশো পঞ্চাশ। আপনারা যারা অর্ডার করতেছেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস পার্সেল করা হবে না।
এটা মনে হয় একটাই আছে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এক পিস দুই পিসের ক্ষেত্রে। যদি ড্রেসের পরিমাণ বাড়ে তাহলে আপনাদের ডেলিভারি চার্জও বাড়বে এবং অ্যাডভান্সও বাড়াই করতে হবে। যারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে ড্রেস নিতে চান তারা একটা বা দুইটা ড্রেস নিতে পারবেন। কথা বুঝতে পারছেন? আপনারা যেহেতু আমাদেরকে বিশ্বাস করতে পারতেছেন না সেজন্য আপনি আশি টাকা অ্যাডভান্স করেন বা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করেন, তো সেই ক্ষেত্রে আপনার স্যাম্পল স্বরূপ একটা বা দুইটা ড্রেস নিতে পারবেন।
তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।